गोर लगी जोहार। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজ আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। Kurukh study BD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। দেখতে পাচ্ছেন ইমা অর্থ ওই, বিশেষ্য। বেজান ইমারি অনেক উইপোকা আছে। ঈশান এইখানে, এখানে, সর্বনাম। ঈশান এন্নে বাগ্যে আলার এন্দের নান্নার, এখানে এত বেশি মানুষ কি করছে? ইসরিকি কিরকিরি ভেঙে গেছে, উভয় ক্রিয়া। হাক্ষাত ইসরিকি কিরকিরি হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। ইসুং অর্থ তেল, বিশেষ্য। ঢিবরি বিল্লিনু ইসুং মাল্লা, কপি বাতিতে তেল নাই। ইরক্কা অর্থ মল, বিশেষ্য। ঈশান খাদ্দাসি ইরকারি লেভাচা, এখানে বাচ্চার মল আছে, ফেলে দাও। ইরকাচকান দেখেছিলাম, উভয় ক্রিয়া। আসিন আগু ইরকাচকান, তাকে আগে দেখেছিলাম। ইরকান দেখেছি, উভয় ক্রিয়া। আক্কনিম ইরকান এখনোই দেখেছি। ইরকাচাস দেখেছিল, পুরুষ ক্রিয়া। এঙ্গান আস ইরকাচাস, আমাকে সে দেখেছিল। ইরকিচা দেখেছিল, স্ত্রী ক্রিয়া। ফুলমণি ইরকিচা, ফুলমণি দেখেছিল। ইরচালি আচড়াচ্ছে, ইতর প্রাণীর ক্রিয়া। খের হাজ্জু ইরচালি, মুরগি মাটি আচড়াচ্ছে। ইতকানার রান্না হয়েছে, উভয় ক্রিয়া। আহারি এড়পানু আমখি ইর্তকানার, তাদের বাড়িতে তরকারি রান্না হয়েছে। ইরপি তো ঘামাচি, বিশেষ্য। এংহাই আনাম দিহি ইরপি নিন্দকি কিরকিরি, আমার সারা শরীর ঘামাচিতে ভরে গেছে। ইরাইরি প্রতিযোগিতা, ইরাইরি অর্থ প্রতিযোগিতা, বিশেষ্য। এন আসি সঙ্গে ইরাইরি লাক্কাচকান, আমি তার সঙ্গে প্রতিযোগিতায় লেগেছিলাম। ইরিকিত্তির তো কুস্তা কুস্তি, ক্রিয়া বিশেষণ। গদানু উঠাবাম উঠাবাম পল্লাদাস ইরিকিত্তির লাক্কাদাস, গদা উঠাতে পারছে না, কুস্তাকুস্তি করছে। ইরিয়াস তো দেখেছে, পুরুষ ক্রিয়া। আস ইরিয়াস সে দেখেছে। ইলচকা তো ভয়, বিশেষণ। ব্যতিক্রম উচ্চারণ। ইলচকা ইল ইলচিকা হিলচিকা নিংহাই এন্দেরহি ইলচিকা মাল্লা, তোমার ভয় নেই, তোমার কোনো ভয় নেই। ইলচকাচকান ভয় পেয়েছিলাম, উভয় ক্রিয়া। এন ইলচকাচকান আমি ভয় পেয়েছিলাম।
ইড়দান ভাজা করি, উভয় ক্রিয়া এন ইঞ্জন ইড়দান আমি মাছ ভাজা করি। ইড়লা, ইড়লা অর্থ টুকরি, বিশেষ্য অন ইড়লা খাসে অন্ধ্রা এক টুকরি ধান আনো। ইড়ি তো হাঁটু, বিশেষ্য হোসি ইড়িনু ইড়িনু লাইকান তার হাঁটুতে লেগেছে। ইড়িয়া ভাজা করা, ক্রিয়া ভুঁজান ইড়িয়া করই ভাজা করো। ইঞ্জন ইড়িয়া মাছ ভাজা করো। ইড়িয়াস ভেজেছে, পুরুষ ক্রিয়া আশ আবদা তিখিলদিন ইড়িয়াস সে আতপ চাল ভেজেছে। ইড়িয়াদান তো ভাজা করছি, উভয় ক্রিয়া এক বচন এন ইঞ্জো ইড়িয়াদান আমি মাছ ভাজা করছি। ইড়িয়ালি ভাজি করছে, স্ত্রী ক্রিয়া আদ ইঞ্জন ইড়িয়ালি সে মাছ ভাজা করছে। ইড়িয়ালিকান মাছ ভাজি করছিলাম, উভয় ক্রিয়া খুদি খুদি তিখলান ইড়িয়ালিকান খুদি চাল ভাজি করছিলাম। আজকে এত পর্যন্ত, পরবর্তী পরবর্তী ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ।